হ্যালো নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো বাটা মাছের আলু বেগুন দিয়ে ঝোল রেসিপি। এই দেখুন, বেগুন কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, লবণ, হলুদ, কাঁচা সরষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর মাছ রান্নার জন্য একটা পেস্ট বানিয়ে নেবো। ওই জন্য মশলাটা আগে থেকে ভিজিয়ে নেবো। এই গোটা জিরে, শুকনো লঙ্কা তিনটে দিয়েছি, আদা কুচি আর এক চামচের মতো দেবো কালো সরষে। জল দিয়ে ভিজিয়ে নেব 6 থেকে 7 মিনিটের মতো। এরপর প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হতে থাক। কম করে সরষের তেল দিয়ে দেবো বেগুন আর আলুটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, তা আলুটা দিয়ে দেবো আস্তে আস্তে। এটা দিয়ে দিয়েছি হালকা করে হলুদ আর নুন। আলুটা ভাজা হয়ে গেছে হালকা, এরপর এর সাথে বেগুনটাও দিয়ে দেবো। এই দেখুন, আলু বেগুনগুলো 50%-এর মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলো তুলে নেব। মাছগুলো ভাজার জন্য এটাতে সর্ষের তেল দিয়ে দেবো আবার। তেল গরম হয়ে গেছে, এরপর মাছগুলো ছেড়ে দেবো।
মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন। এরপর এগুলো তুলে নেব। এরপর ওই তেলে কালো জিরে, আর তেজপাতা দিয়ে দেবো। এরপর যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো টমেটো গ্রেট করে রেখেছিলাম একটা, ওটাই দিয়ে দেবো। এরপরেতে দেবো লবণ, হলুদের গুঁড়ো। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে বেগুন আর আলুটা ভেজে রেখেছিলাম ওটাই দিয়ে দেবো। এই দেখুন তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এরপর জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এরপর মাছগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর ধনে পাতা কুচি। এই দেখুন বন্ধুরা, আমার রান্নাটা তৈরি হয়ে গেছে, বেগুন আলু আর বাটা মাছের ঝোল রেসিপি। এই দেখুন ঢেলে নিলাম জায়গাতে, কেমন হয়েছে সবাই জানাবেন বন্ধুরা। বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।